Happy birthday to you.
No, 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 no.
আমার গায়ে কি?
চিকেন পকোড়া দেখুন আপনারা কিভাবে
আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজ চলে এলাম একটি দুর্দান্ত মজার ভিডিও নিয়ে। আজ আমার বন্ধুর বার্থডে, আপনারা দেখতেই পাচ্ছেন সকলে মিলে এখন কেক কাটার আয়োজন করা হয়েছে,
গাড়ি গেলে দেবে।
দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে না ছাড়।
না ভাড়া খুঁজে পাচ্ছি না তো আমি।
আজ আমাদের আশিদের বার্থডে।
ও এটা তো সিঙ্গেল স্যার।
এ আশিদ, তো ছাড়।
হ্যাঁ, মারানে মারানে দেখেছি,
সব এক একটা মারানে আছে।
আশিদ, এই আশিদ
বুঝতে পেরেছো?
তুই যে আর বলিস না,
এদিকে। এই হলো বার্থডে বয়, দেখতেই পাচ্ছেন আপনারা।
আমি এখান থেকে দেখছি
ওর আজকে হালটা কেমন কি হবে
বাবার বিচি খুঁজছে রে,
গাড়ি তোর কাছে চলে যা।
বলা খুবই মুশকিল। এই সেই কেক নিয়ে আসা হয়েছে আমাদের। এটা রানা,
দেখ দেখ
এ আলোটা, এ আলোটা এদিকে মার, দেখ কিছু ঢুকেছে কি চোখে।
এটা আশিদ।
দেখ দেখ দেখ
এর চোখে এখন কি ঢুকেছে বলছে।
দেখ না না ঘুমা।
এ রুমাল আছে মানে?
আর এই হলো আমাদের মানিক পালাচ্ছে। কেকটা দেখুন, অপূর্ব
এ এদিকে মার না, এই ওই এদিকে মার।
আরে 10টার দিকে মার, মরে গেলাম আমি এদিকে।
একটি কেক।
না না আমার কাছে
মরে যাচ্ছে দেখ।
এই তো পোকা ঢুকেছে,
চোখে পোকা ঢোকার জন্য মরে যাচ্ছে। মানে মাগি মানুষেরও বাড়া মারা।
বার হয়ে গেছে।
আড়া
কেকটা উল্টে দিই না পুরো আবার।
না না
এই কেকটা নোংরা করে সাফা কেকটা।
ফেলে দাও
জন্মদিন কেমন লাগছে তোর?
একদম
বালের মতো। আজকে পোকা মারা যাবে, ও বুঝতে পারছি।
আচ্ছা কেকটা ভালো হয়েছে তো ভাই?
বাইশ
একদম
আজকে তোর যা অবস্থা হবে
সুন্দর লাগছে তো?
যেদিকে দিবে সেদিকেই তো 22 হবে।
বুঝতেই পারছিস।
সুন্দর লাগছে তো ভাই?
একদম ওকে।
হুম ঠিক আছে।
কিন্তু এত শক্ত কেন?
আমার ভেতর কামলা টামলা নেই তো?
তা সো গাইস দেখতে পাচ্ছেন
হতেও পারে
গলায় বোম আছে ফাঁদে।
2 2 2
আগুনটা দে Samir, আগুনটা দে Samir, আগুনটা দে।
এ এটাতে এটাকে বসাবে বোকা চোদা।
দে দে এখানে বসো।
ঠিক আছে। ওয়াও, ওয়াশাম ওয়াশাম।
ওই ওটা এখানে বসায়, পেছনে বসায়, সামনে বসায়।
হ্যাপি ল্যাড ডে,
না
আরে একটা ছবি তোল,
থাক
সামনে বসা,
একটা ছবি তুলে ভালো।
থাক বাবা, সামনে একটা ছবি তুলে নে ব্যাস।
আজকে হ্যাপি ল্যাড ডে।
তুই তো এই সাইড থেকে কাটবি
ওই সাইড দিয়ে ঘুরিয়ে দেবো তো,
অপূর্ব একটি কেক কাটা হবে।
না, ঘোরাতে হবে না, ওই সাইড থেকে কাটবি।
তাহলে ওই সাইড দিয়ে কেটে নেবো।
এখান থেকে এদিক থেকে কাটবি।
এ আমার দিশলা এখান থেকে একটাই কাটিয়ে আছে।
এ কি গুড মারানি, ধর দেখি, আজকে বিরাট পরীক্ষা।
আরে বাপ রে বাপ,
অপূর্ব বিচির কেক
এত সুন্দর পরীক্ষা দেখাই হয়েছে।
এত হাওয়া দিচ্ছে বাড়া।
দিশলায় একটা কাটিয়ে দিয়ে ধরানো হচ্ছে।
হ্যাপি বার্থডে।
দেখ ধর ফুক মেরে দি।
আজকে হ্যাপি ল্যাড ডে।
এই মার, এই তোমার কুত্তার গু নিয়ে আয়, কুত্তার গুটা নিয়ে আয় তো।
মোমবাতি to you, happy birthday to you, happy birthday to you.
দাঁড়া
বন্ধুর জন্মদিন হলো না কি হলো আজ কালিং দেখতেই পাচ্ছেন। সো গাইস কি হয়েছে
এ এদিকে আয় রে সবাই।
নে তোল
দেখতেই পাচ্ছেন, কি অবস্থা করেছে।
নানি পুঁটকি।
এ সমীর দাঁড়াবি না দাঁড়াবি
নে দাঁড়িয়ে আছি তো, এই তো
দাঁড়া বাড়া,
রাখ রাখ বাড়া, হয়েছে তোর।
মানিকে হাতে চাল হয়ে গেছে।
আমার ইউটিউব ভিডিওটা।
ও ওরা এইটা যখন ধরেছি বাড়া এখানে দিয়েছে একটা ভালো।
এটা পাবলিক প্লেস, পাবলিক এখান দিয়ে যাবে, মানে গান ভেঙে দেবে তার নিয়ে তাতে তো।
রানা তু ভাই, ওই পানুদা, ওই পানুদা, আশিদ। সো গাইস, আমরা এই ভিডিওতে এখন বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগ ভিডিওগুলো দেখতে থাকবেন।
তোকে আমি আগেই বললাম পাজামাটা খোল। শুনবি।